ওয়াকার সম্পত্তি উদ্ধার বেরাত হয়ে যাচ্ছে আমি প্রতিবাদ করতে পারবো না আমার আমি অরিজিনাল এসটি এসটি সমাজের মানুষ আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেকরা সার্টিফিকেট নিচ্ছে প্রতিবাদ আমি করতে পারবো না ওবিসি নিয়ে নাটক করছে এর প্রতিবাদ আমি করতে পারবো না

কোন কেন রাজ্য সরকার পারমিশন চাই না আমাদেরকে মারা হচ্ছে আমাদের মসজিদ মাদ্রাসা কেড়ে দেওয়া হচ্ছে আজকে বেগরিক করে দেওয়া হচ্ছে তারপরেও কেন আমাদের আন্দোলন করতে দেওয়া হচ্ছে না কোন অপরাধী আমাদেরকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না মুসলিমদের প্রতি এদের অত্যাচার দিনের পর দিন বেড়ে চলেছে আমাদেরকে এরা শোষণ করতে চাচ্ছে আমরা মানছি না আমরা মানব না এই আন্দোলনের পথে আমরা আছি আমরা শেষ পর্যন্ত থাকবো যতদিন না পর্যন্ত কেন্দ্র সরকার এসায় প্রক্রিয়াকে বাতিল না করছে

আমরা ওই বাঙালির জন্য এসেছি আপনি আমাদের সঙ্গ নেন আপনি কেন দালালি করছেন দালালি করতে আপনাদেরকে দেবো না মাথায় রাখবেন আরে বাঙালি মুসলিম দুটোই বলে আজকে যে সারা বিশ্ব বাংলা ভাষা দিবস পালন করে এই বাঙালি দেওয়া ভাষা দিবস আমরা দিয়েছি এই বাঙালি সেই বাঙালি উপর আক্রমণ করছে এই দালাল পুলিশ দালাল পুলিশ দালাল পুলিশ শতবার বলবো দালাল পুলিশ বিদ্যক নওশাশিত কি বিধানமன்ற টিকে নিয়ে যাওয়া হচ্ছে এই চিত্র সহ সোশ্যাল মিডিয়া করে পুরুষে তুলে যাচ্ছে এই মুহূর্তে দেখ পাচ্ছেন বড় বিধায়ক নওশাশিত কি ক্যাডি টেন করে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে দেখ পাচ্ছেন ঠিক করে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে তুলে নিয়ে যাওয়া হচ্ছে নস্ব দিকে বি তোলা হচ্ছে